Good morning. তো আজকে সানডে, আর সানডের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বাজে বেলা 11টা। তো কি বলবো, আর ওয়েদার আজকে ভীষণই খারাপ, মেঘলা, কিন্তু বৃষ্টি এখনও শুরু হয়নি আর কি। চলে এসছে আমার ম্যাডাম।
সুস্মিতা বলছো?
তো যাই হোক, আর আজকে রবিবার, আজকে সংযম করব।
শোনো মা, শোনো শোনো। তো গাইজ, আমাদের আজকে খাওয়া হবে হচ্ছে পরোটা, মাংস, স্যালাড। আমার বাবা বলেছে, আমার বাবা বলেছে যে আমার মায়ের বাবা, আমিও বাবা বলি, বাবা বলেছে যে স্যালাড কেটে একটু লেবুর রস দেবো, পাতা নেই তো, পাতা নেই তো, তাই জন্য শুধু লেবুর রসটাই দেবো।
আর লাচ্ছা পরোটা
আচ্ছা, পরোটা নিয়ে আসবো তোমাকে, দেখো না।
কষা মাংস। না না, নিয়ে আসতে হবে না। তো আর হচ্ছে আমার আর মার সংযম আজকে। আর
পুরো ভিজে।
এনেছি লাচ্ছা পরোটাটা, তাই বাবা এসব খেতে খুব ভালোবাসে, সেই কারণে এনেছে। আর মাম্মাম কতটা কি খাবে জানি না, ওর জন্য ভাত করতে হবে। যাও।
খাবো, ভাত করবো।
আর যেটা বলছিলাম, আর কালকে তো শেষ সোমবার, আমি এতগুলো সোমবার করতে পারিনি, তো কালকে সোমবারটা করব। আর ইচ্ছা আছে কালীবাড়ি গিয়ে আমাদের শিবের মাথায় জল ঢালার। তো এই বাস। আর এখন শ্যাম্পু করব, একবার স্নানটা করে নেবো, প্রচুর কাজ আছে। কাছাকাছি করব, স্নান করব, দেন মেয়ের পড়ানো কমপ্লিট করতে হবে, প্রজেক্ট আছে কালকে জমা দিতে হবে স্কুলে। আর যেটা কাজ, আজকে রিলস শ্যুট করতে হবে, অনেক দিন করি না। আর আমার রিং লাইটটা আমি এই বাড়ি পাঠিয়ে দিয়েছি, এটা তোমাদের সাথে ব্লগে শেয়ার করা হয়নি, ওই বাড়িতে করা হচ্ছে না শ্যুট ঠিকভাবে। তো আমি ভাবলাম সপ্তাহে যে দুদিন তিন দিন এখানে থাকবো, এখানেই শ্যুট করব। আর পুজো আসছে, পুজোর সময় তো আমি এখানেই থাকি, তার জন্য পাঠিয়ে দিলাম, আবার পরে নিয়ে যাব। তো এই ব্যাপার, পরে নিয়ে যাব। আর আমার মা বলছিল আর একটা কিনে নেবে, ওই বাড়িটা ওই বাড়ি থাকবে, এই বাড়িটা এই বাড়ি থাকবে। তো এই আর কালকে গেছিলাম কুর্তির ওখানে, অনেক কিছু শপিং করে এসেছি, সেটা তোমরা পরে দেখতে পাবে। আর চলো ব্লগটা দেখতে থাকো। আর আজকে আমাদের যে আর কি দাদা গাছ টাছ সব ঠিকঠাক করে, তো আজকে আমাদের করার কথা ছিল, কিন্তু এই ওয়েদারে বললো করবে না, যখন তখন বৃষ্টি এলে বৃষ্টির মধ্যে তো হয় না, বৃষ্টি এলে বৃষ্টির মধ্যে তো হয় না। আর আমি এখানে এরম চুলগুলো এরম করছি, প্রতি এতে চুল ওঠে, আর আমার ম্যানিয়া হচ্ছে যতক্ষণ না বন্ধ হবে আমি এরম করে যাব।
কথা বলতে বলতেই দেখো বেলা কতটা এগিয়ে গেছে। তো ঝটপট করে কাজটাও শুরু করে দিয়েছি। মেয়ের স্কুলের ড্রেসটা আগের দিন কাচতে খেয়াল ছিল না, আর রাত পেরোলেই যেহেতু মেয়ের স্কুল, সেই কারণে আর দেরি না করে ড্রেসগুলো কাচতে দিয়ে দিলাম।
আর যেহেতু বর্ষাকাল, ড্রেসগুলো কীভাবে শোকাবে এই একটা বড় চিন্তার বিষয়। আর এদিকে আমি যেই কাচতে বসেছি, মাও অমনি দু চারটে জামা দিয়ে বললো এগুলোও কেচে দে। কারণ কি বলতো, মেশিনে না ভালো জামা কাপড়গুলো ঠিকভাবে কাচা যায় না, ওগুলো হাতে করে নেওয়াই ভালো। তার জন্য কতই বা আর সময় লাগবে। যেহেতু আমি খানিকক্ষণ পরে স্নান করব, তো ভাবলাম হাতে যেটুকু সময় আছে ওইটুকু সময়ের জন্য জামা কাপড়গুলো ভিজিয়ে দিই, আর স্নানের সময় আমি ধুয়ে নেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর মেয়ের যেহেতু এখনও স্কুলের ড্রেস দুটো করিনি, সেহেতু জামা কাপড়গুলো একটু নোংরাই হয়। আর যার কারণে জামার এই কলারগুলো আর হাতাগুলো বা স্কার্টের নিচের দিকটা ভালো করে ডলে ডলে ধুয়ে দিতে হয়। শুধুমাত্র ড্রেসের এই জায়গাগুলোই বেশিরভাগ একটু নোংরা থাকে, আর বাদবাকি ড্রেসটা অতটা নোংরা হয় না। তো দেখো কথা বলতে বলতে কত দূর এগিয়েও গেলাম, সব কিছু ভিজানোও হয়ে গেল। তো চলো এবার ভিজিয়ে টিজিয়ে রেখে তারপর ঘরের অন্য কাজগুলো একটু সেরে নেব, নয়তো আবার দেরি হয়ে যাবে। কারণ আজকে সংযম আছে, আর ওটার তো একটা নির্দিষ্ট টাইম আছে, বেলা করে খেলে হবে না, যে কারণে একটু তাড়াতাড়ি করতে হবে। আর তারপরে চলে এলাম আমি কাটাকুটি করতে। যেহেতু আজকে আগেই বললাম মাম্মা আমার বাবা চিকেন খাবে, তো সেগুলো একটু কাটাকুটি করে দিচ্ছিলাম, কারণ মা তো একটু কাজে ব্যস্ত আর বাবার আজকে শরীরটা ভালো নেই, যে কারণে বললো আমাকে একটু কাটাকুটিটা করে দিতে, আর বাবা রান্না করবে। আর এই দেখো আমার সব কিছু প্রায় কাটাকুটি কমপ্লিট। এখানে পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা, টমেটো যা যা লাগে সব কিছু কেটে কুটে দিয়েছি। আর এখানে চিকেনটাও আমি ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। এবার বাবা যে সময় রান্না করবে সেই সময় বাবার সুবিধা হবে। এবার এগুলো ঢেকে এক জায়গায় রেখে দেবো, বাবা আগে রান্না করবে তারপরে আমি করব। কারণ তার আগে রান্নাঘর পুরো মুছে টুছে পরিষ্কার করে তারপরে আমার করতে হবে, তো অনেক কাজ, সেই জন্য বাবা আগে করে নেবে, তারপরে আমরা আমাদের রান্নাটা করব।
এবার চলে এলাম সোজা রান্নাঘরে আমার আর মায়ের খাবার জোগাড় করতে। আর দেখো মা আমার সুবিধার জন্য সব কিছু কেটে কুটে রেখে দিয়েছে, মানে আলু আর কলাটা। আর এইটা নিয়ে এসেছিলাম এতে করে রান্না করবো তাই, কিন্তু এটাই ভাবলাম একটু ছোটো হয়ে যাবে, তাই অন্য একটা বাটি আনলাম আবার। এইবার চালটা ঠিক মেপে নেব আর সাথে আলু আর কলাটা দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল, আর কোনো কাজ নেই। তবে জলটা মাপ করে দিতে হবে, এইটাই না আমার গণ্ডগোল হয়ে যায়, মাঝে মধ্যে ঠিক হয় আবার মাঝে মধ্যে একটু উল্টোপাল্টাও হয়ে যায়। তো চলো আজকে কেমন হয় সেটাই দেখার পালা। আর জানো তো ভগবানের ভোগ মানে ভগবানের রান্না আর কি সব সময়ের জন্য ভালো হয়। আর তার মধ্যে গোবিন্দভোগ চালের গন্ধে যেন মোমো করে ওঠে পুরো সারা ঘর। ঠিক বললাম তো? তোমাদের কার কার ভালো লাগে আমাকে জানিও কিন্তু। তো আমার তো এদিকে ধোয়া কমপ্লিট, বেশ ভালো করেই চালটা ধুয়ে নিয়েছি, যেহেতু অনেকটা নোংরা থাকে। আর চাল ধোয়াতে না ছোটোবেলা থেকেই আমার ম্যানিয়া, মানে যতক্ষণ না পুরো সাদা ধবধবে হবে ততক্ষণ ছাড়বো না। আর দেখো বসিয়েও দিয়েছি রান্নাটা।
তো অনেক বেলা হয়ে গেছে কাচাকুচি করতে করতে, আর ভাত বসিয়ে দিয়েছি, বেশিক্ষণ লাগে না ভাতটা হতে। চলো ক্রিম ট্রিমগুলো মেখে নিই, তারপরে খাবো, তারপরে রিলস শ্যুট করব, বিকেলে পার্লারে যাব, সন্ধ্যাবেলা মেয়েকে পড়তে বসাবো।
স্নান করে উঠলেই মুখটা কেমন জানি একটা টান ধরে, সেটা শীতকাল হোক বা গরমকাল সব কালেই সমান। তো তার জন্য একটুখানি স্কিন কেয়ার তো করতেই হবে। আর আমি সবসময় সমানভাবে স্কিন কেয়ার করতে পারি না, তো আজকে জাস্ট একটুখানি একটু গোলাপ জল মেখেছি আর একটু ক্রিম মেখেছি, ব্যাস হয়ে গেল, আর কি চাই। আর এই ময়শ্চারাইজারটা তো আমার ভীষণ প্রিয়, যাদের কিনা খুব ড্রাই স্কিন আমার কথা মেনে এটা মাখতে পারো, ভীষণ কাজে দেবে তোমাদের। কম প্রাইসের মধ্যে সত্যিই খুব ভালো ক্রিমটা। তো চলো আর একটা কাজ বাকি, কি বলো তো? সেটা হচ্ছে সিঁদুর, যেটা ছাড়া সত্যিই অসম্পূর্ণ। তো সেটাও দিয়ে নিলাম। আর এদিকে দেখতে দেখতে রান্নাও হয়ে গেছে। আর আজকে কি হয়েছে জানো, আজকে প্রথমে আমি জলটা ঠিকই দিয়েছিলাম, আবার ওস্তাদি করে খানিকটা জল ফেলেও দিয়েছিলাম। রান্নাঘরে গিয়ে দেখি আর একটু দেরি হলেই ভাতটা পুড়ে যেত। আর তারপরে যে জলটা আবার দিয়েছি সেটাতে গেছে ভাতটা গলে। যাই হোক, খেতেই হবে এরকমভাবে, কিছু করার নেই। আর গোবিন্দভোগ চালের সাথে ঘি থাকা মানে আর কিছু লাগবে না আমার, তো খেয়ে নিই। আর আজকে খাওয়ার সময় না ভীষণ বকবক করতে হয়েছিল আমাকে, কারণ মেয়ে ওদিক থেকে খুব কথা বলছিল, মা এটা করবো কি, মা ওটা করবো কি, তার জন্য কি করব। কেননা মার কাছেই শুনেছি যখন হব্বিসি ভাত খেতে হয় তখন নাকি কথা বলতে নেই। তো কী করবো, আমি কথা বলে ফেলেছি আর কি। আর মা একটু তাড়াহুড়ো করেই খাচ্ছিল, কারণ আর কি মা কলকাতায় যাবে, দরকারে, তার জন্য মার হাতে একদম সময় ছিল না। আর এদিকে আমি মেয়েটাকে ডাকছিলাম একটু খাওয়ার জন্য, কিন্তু ও একদমই খেতে চাইলো না। ছোটোবেলাটায় মাম্মামকে শুধু গোবিন্দভোগ চালই খাওয়াতাম, মানে গোবিন্দভোগ চালের খিচুড়ি, চালে ডালে যেটা হয় আর কি, আর এদিকে ডালিয়া খাওয়াতাম, তো এই দুটোই খেত। আর এখন সেই মেয়ে একদমই খেতে চায় না। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার মা বেরোবে। এই দেখো মা চলে যাচ্ছে, গাড়িও এসে গেছে। আর মেয়ে তো খুব বায়না করছিল যাওয়ার জন্য, কিন্তু ওকে বোঝালাম যে তোমার কিন্তু আবার শরীর খারাপ করবে। তো দেখলাম বুঝেও গেল, কারণ <laughs> কদিন আগে ঘুরে এলো তো খুব শরীরটা উইক হয়ে গেছিলো, ও সেটা বুঝতে পেরেছে। এবার আমার ঘুমের পালা, তো খানিকক্ষণ ঘুমিয়ে নেওয়া যাক।
তো এখন ঘুম থেকে উঠলাম সন্ধেবেলা, আর পার্লারে যাওয়ার তো কথা ছিল, কিন্তু আমার একটা বোন আসছে, হবে না যাওয়া, কালকে সকালে যদি যাই। আর এখন মেয়েকে পড়তে বসাবো, মা তো গেছে কলকাতায়, তো বাবা এখন একটু চা করে এনে দিল, তাই খেলাম। মানে হঠাৎ করে ঘুমিয়ে পড়েছি শুয়ে থাকতে একদম। আর মেয়ের প্রজেক্টের কিছু জিনিস আনতে হবে, আর কাটতে হবে, কাট পেপার দিয়ে একটু বানাতে হবে, কিন্তু কি করে এখানে বানাবো বুঝতে পারছি না, কিছুই তো আনা নেই আমার এখানে। তো দেখা যাক। আর রিং লাইটটা সেট করব, বললাম না দুপুরে রিলস করব, কিন্তু খেয়ে দিয়ে উঠে সেই চোখ আর ঠিক রাখতে পারছি না, ঠিক ঘুমিয়ে পড়েছি। মানে একটু শুতে হবেই, ঘুমাতে হবে, এমন একটা অভ্যাস আমার। আর এই যে দুপুরে ঘুমালাম, রাতে ঘুম আসবে না। তো দেখা যাক কি হয়, দেখতে থাকো। আর সারা দুপুর ঘুমাইনি, সারা দুপুর না, আমি ঘুমিয়েছি, আমার ফোনটা নিয়ে দেখেছে।
ফোন দেখেছে।
আর এই দেখো আমার পুজোর ড্রেস, ওই যে বললাম না মাসি আসার কথা আছে, তো মাসিই দিয়েছে এই ড্রেসটা। কেমন হয়েছে বলো, আর কেমন লাগছে সেটা জানিও। আর মাসিরা চলে যাওয়ার পরে কি করলাম, মেয়ের যেহেতু স্কুলে প্রজেক্টের কাজ ছিল সেগুলো নিয়ে বসলাম করাতে। আর আমার অন্য কোনো কাজই মিটলো না, যেমন রিলস বানানো, আইব্রো করা, তো ওগুলো কবে করব আমি জানি না। আমি তো এক গাদা লিস্ট নিয়ে বসে থাকি, কিন্তু একটাও প্রতি সপ্তাহে মেটে না। তো আবার নেক্সট সপ্তাহে যাওয়ার চেষ্টা করব। আর এটা কি বানাচ্ছিলাম জানো? রাখি।
রাখি।
রাউন্ড এই লাগবে এইগুলো, আর রাখি বানাবে যেহেতু, এই স্কেচ পেন, আর এটা কালকে আর্ট অ্যান্ড ক্রাফটের ক্লাসে এটা লাগবে। তো বলেছে গোল সাইজ, রাউন্ড সাইজের, মানে ওয়াটার বোতলের মুখের সাইজে রাউন্ড শেপের হার্ড কার্ডের কিছু করতে, তার উপরে হোয়াইট পেপার মেরে দিতে। তো এর থেকে আরেকটু ছোটো হতো, কিন্তু আবার ছোটো হার্ড কার্ড এরম পাওয়াটা এখন চাপের, তো এটাই ভাবলাম দিয়ে দিই, একটু বড় হবে, এরম থাকবে, অসুবিধা নেই। তো আর এইখান থেকে হোয়াইট পেপার নেবো, হোয়াইট পেপার মেরে দেবো।
দেখো আমার এই আঁকার পেজটা কি করছে
ঠান্ডাটা বেরিয়ে যাবে, ওইদিকে জানলাটা খুলেই গেছে, লক করে দে।
দিচ্ছি।
ফ্লাওয়ার
দাও আঠাটা দাও, ওরম খোলা রাখলে শুকিয়ে যায়। ছোটোবেলায় এরম করতাম, এরম হাতে মাখিয়ে নেবো, হ্যাঁ এরম আঠাটা মাখিয়ে নেবো, হেভি লাগে।
টানবে তারপর
এরকমভাবে এরম মেখে নেবো, মেখে বসে থাকবো, শুকাবে এরম তুলবো।
আমিও করে দাও একটু আমাকে।
না
দাও না, দাও না, ও আর দিতে হবে না, ভালোর জন্য বলছি। তুমি বলছো দাও
আজকে ব্লগ আপলোড করা হলো না, যেহেতু সকাল থেকে কাজে ব্যস্ত, দুপুরে ছাড়বো, দুপুরে ঘুমিয়ে পড়েছি, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা গেস্ট এসছে বাড়ি, মানে বোন টোন এসছে, মাসি টাসি, হলো না, কালকে সকালবেলা ছাড়বো। আসলে আমি নিজের ব্লগ থেকে বেশি অন্যেরগুলো দেখি তো, যার জন্য এত ফোনে ভিডিও দেখে দেখি, মানে না হলে প্রতিদিন একটা প্রতিদিন দিতে পারি, ওইগুলো করি বলেই হয় না আমার। তা এখন মামামের প্রজেক্ট করাতে হবে, ওই করবে, আমি বসে থাকবো জাস্ট।
না।
এই দুটো টোটাল তিনটে প্রজেক্ট করতে হবে, এই একটা স্কুলে প্রজেক্টের জন্য এইসব এরকম স্কুল মানে নাম টাম দিয়ে এরকম সব এনে রাখতে হয়েছে। প্রতিদিনই তো প্রজেক্ট দিতে হচ্ছে, যার জন্য বাইরে বেরোনো প্রতিদিন সম্ভব নয়, তো একসাথে নিয়ে রেখেছি।
আর এই মেয়ে পড়ছিল, আমি বসেছিলাম পাশে, আর ও এত ভুলভাল করছিল কি বলবো। মাঝে মাঝে না ভীষণ রাগ উঠে যায় যে জানা জিনিসগুলো কেন এত বোকামো করে। আর তারপরে আমার নিজের ছোটোবেলার কথা ভাবি, তখন আবার ঠিকঠাক হয়ে যায় যে আমিও তো এরকম ছিলাম। আর দেখো এখানে রাখি নিয়ে একটা ছোট্ট রাখি বানিয়ে ফেললাম। আর এই রাখিগুলো দেখে না খুব ছোটোবেলার স্মৃতির কথা মনে পড়ে, যে ছোটোবেলায় বন্ধুদের জন্য এরকম রাখি কিনতাম, যেগুলো কিনা বড় হওয়ার সাথে সাথে সবই মুছে গেল। তবে এগুলো মনে পড়বে আমার মেয়ের মধ্যে দিয়ে।
বলবে ব্রাদার মানে কি?
ব্রাদার মাদার বাবা
ব্রাদার মানে বাবা, তাহলে ফাদার মানে কে? দাদু। ব্রাদার মানে কি? হাসবে না। ব্রাদার মানে কি বলো?
আঙ্কেল।
আর আমরা খাওয়া দাওয়া করে শুয়েই পড়েছিলাম। তার অনেক পরে মা এসছে। আর মা কলকাতায় গেলেই না কিছু খাবার খাবার অপেক্ষায় বসে থাকি, বিশেষ করে মিষ্টি। ভেবিয়ায় এক বিখ্যাত দোকান আছে যেখানে খুব ভালো মিষ্টি পাওয়া যায়, মানে আর কি মাখা সন্দেশ। সো সেটারই অপেক্ষায় থাকি, কিন্তু সেটা আজকে আসেনি। আর যথারীতি মনটা একটু খারাপই ছিল।